ভক্তরা তাকে ভালোবেসে মেগাস্টার, সুপারস্টার কিংবা কেউ বা ডাকেন ঢালিউডের ভাইজান বলে। তবে তার মা বাবার কাছে তিনি আদরের মাসুদ রানা। বলছিলাম দর্শক বাংলা ইন্ডাস্ট্রিতে সবচাইতে সফল অভিনেতা শাকিব খানের কথা। মোটামুটি দুই বাংলাতেই তার জনপ্রিয়তার ধারে কাছেও নেই কোনো নায়ক। তার ক্যারিয়ারের এই দ্বিতীয় ইনিংসে তার এই ঈর্ষণীয় সাফল্য যে কোনো অভিনেতার কাছেই রীতিমতো স্বপ্নের মতন। ক্যারিয়ারের এই নানান চড়াই উতরাইতে তিনি মুখোমুখি হয়েছেন নিষ্ঠুর বাস্তবতার। তার কাছের মানুষেরাই তাকে বলেছিল, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকেই মুহূর্তেই অচেনা হয়ে উঠতে শুরু করেছিল তার কাছে। আর আজকের শাকিব খানের ক্যারিয়ারের এই দ্বিতীয় কিস্তির গল্প নিয়েই আমরা সাজিয়েছি দর্শক আমাদের আজকের এই ভিডিও। তাই চলুন সিট বেল্ট বেঁধে শুরু করা যাক এক স্বপ্নবাজ নায়কের গল্প। ক্যারিয়ারের একটা সময় যখন একের পর এক নিম্নমানের সিনেমা করে হাঁপিয়ে উঠেছেন শাকিব খান, তখন দর্শকদের চমকে দিয়ে বাংলাদেশ এবং কলকাতার যৌথ প্রযোজনার সাথে শিকারী নবাবের মতন সিনেমার মাধ্যমে দর্শকদের রীতিমতো চমকে দিয়েছিলেন শাকিব খান। তথাকথিত দর্শকেরাও হতবাক হয়েছিলেন প্রিয় নায়কের এমন চেঞ্জ দেখে। তবে ঢালিউডের সেই অভিশপ্ত সিন্ডিকেট থেকে বের হতে পারেননি তিনি। তাই আবারও খানিকটা বাধ্য হয়েই কখনো ক্যারিয়ারের প্রয়োজনে, কখনো উপরের মহলের চাপে কাজ করে গেছেন কোড আনকোড নিম্নমানের সিনেমায়। তখন তার প্রিয় দর্শকেরাই যখন একের পর এক হতাশ হয়েছেন তার এই সিনেমাগুলো দেখে, তখন হয়তোবা শাকিব খানও বুঝেছেন তার ক্যারিয়ারের ঠিক এই সময়ে একটা বিরতির প্রয়োজন। সামান্য কয়েকদিনের ছুটি কাটাবার কথা বলে তিনি আমেরিকা থেকে ফিরলেন দীর্ঘ ৯ মাস পর। আর তারপরেই তিনি মুখোমুখি হলেন এক চরম বাস্তবতার। ২০২২ সালের ২৭শে সেপ্টেম্বর নায়িকা শবনম বুবলির এক পোস্টকে ঘিরে শুরু হয় দর্শকদের মাঝে নানান জল্পনা কল্পনা। তার পর মুহূর্তেই শাকিব খান এবং বুবলি একসাথেই ফেসবুকে পোস্টের মাধ্যমে জনসম্মুখে আনেন তাদের একমাত্র সন্তানকে। শুরু হয় শাকিব খানকে নিয়ে তীব্র সমালোচনা। তার ব্যক্তিগত জীবনসহ ক্যারিয়ারের নানান বিষয় নিয়ে তাকে মুখোমুখি হতে হয় এক অচেনা বাস্তবতার। তার ব্যক্তি জীবনে দ্বিতীয়বার এমন ঘটনায় তিনি নিজেও হয়তোবা খানিকটা হতবিহ্বল হয়ে পড়েছিলেন। তারই জন্য সেই আলোচনাকে ঢাকতে তড়িঘড়ি করে রায়হান রাফির সাথে তিনি ঘোষণা দিলেন প্রেমিক নামক এক সিনেমার। তবে রায়হান রাফি তখন সুড়ঙ্গ সিনেমার প্রি প্রোডাকশনের কাজে ব্যস্ত। একই সাথে দুইটি প্রজেক্ট হ্যান্ডেল করতেও চান না তিনি। তাই খানিকটা বাধ্য হয়েই প্রেমিক নামক সেই প্রজেক্ট থেকে সরে গেলেন তিনি। সেই সাথে আবারও শুরু হলো সমালোচনা। শাকিব খান যেন তখন সবকিছুই রীতিমতো অন্ধকার দেখছেন। তখনই তার ক্যারিয়ারের সেই বিপন্ন মুহূর্তে হিমেল আশরাফ প্রস্তাব করলেন দীর্ঘ ৫ বছর পেন্ডিং থাকা এক সিনেমার জন্যে। খানিকটা দ্বিধাদ্বন্দ্ব থেকেই শাকিব খানও সায় দিলেন সেই প্রস্তাবেই।
রীতিমতো তড়িঘড়ি করেই শুরু হলো দীর্ঘ ৫ বছর আগের প্রিয়তমা নামক প্রজেক্টের চিত্রনাট্য ঘষা মাজার কাজ। কোরবানি ঈদের বাকি হাতে মাত্র আর ৪৭ দিন। ইতোমধ্যেই ঈদের অন্যান্য সিনেমা তাদের টুকটাক প্রমোশনও শুরু করে দিয়েছে। খানিকটা পিছিয়ে থেকে শুরু হলো প্রিয়তমা নামক সিনেমার শুটিং। শাকিব খানকে লিড কাস্টে রেখে নায়িকা হিসেবে নেয়া হলো কলকাতার এক সিরিয়ালের নায়িকা ইধিকা পালকে। কারণ ইন্ডাস্ট্রিতে তখন জোর গুঞ্জন, শাকিব খানের ব্যাড ইমেজের জন্যই নাকি শাকিব খানের সাথে ইন্ডাস্ট্রির কোনো নায়িকাই কাজ করতে চাইছেন না। ঢাকা কক্সবাজার মিলিয়ে বেশ দ্রুত গতিতেই চলল সেই সিনেমার শুটিং। তারই সাথে সেই ঈদে বড় পর্দায় পা রাখবেন আফরান নিশো। সুড়ঙ্গ নামক সিনেমার ফোর টেস্ট রিলিজের পর রীতিমতো মাথা নষ্ট সকলের। ঈদের সিনেমার বাজারে এক লাফে এগিয়ে গেল সুড়ঙ্গ। একদিকে চলছে শুটিং, অন্যদিকে রাত দিন জেগে চলছে প্রিয়তমা সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ। হঠাৎ এলো এক অ্যানাউন্সমেন্ট। বড় চোলে নিয়ে শাহরুখ খানের মতনই বড় পর্দায় আসার বার্তা দিলেন সুপারস্টার শাকিব খান। অন্যদিকে ঈদের বাজারে তখন আফরান নিশোর দাপট। একের পর এক সুড়ঙ্গর মানসম্মত কন্টেন্ট দর্শকদের রীতিমতো মুগ্ধ করে চলেছে। এদিকে ঈদের বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। একমাত্র শাকিব ফ্যান্স ছাড়া অন্যান্য দর্শকদের বিন্দুমাত্র এক্সাইটমেন্ট নেই এই প্রিয়তমা সিনেমার জন্যে। সকলেই অপেক্ষা করছেন দাবার শেষ চালটা কখন দেবেন প্রিয়তমা নির্মাতা হিমেল আশরাফ। অবশেষে এলো সেই মহেন্দ্রক্ষণ, ২০শে জুন ২০২৩। হঠাৎ করেই এক পোস্টারে রীতিমতো সোশ্যাল মিডিয়া তোলপাড়। অচেনা এক বৃদ্ধ লুকে শাকিব খান, চোখে মুখে দীর্ঘ অপেক্ষার ছোঁয়া। দারুণভাবে প্রশংসিত হওয়া এই পোস্টারেই ২০২৩ সালের কোরবানিদের খেলা ঘুরে যায় প্রায় ৩৬০ ডিগ্রি। সকল শ্রেণীর দর্শকদেরও শাকিব খানের এই অচেনা রূপ দেখে আগ্রহী হন এই সিনেমার জন্যে। অপরদিকে কন্টেন্টের জোর এবং নিশোর নানা আলোচিত স্বভাবে সুড়ঙ্গর হাইপও তখন আকাশ ছোঁয়া। অবশেষে প্রতীক্ষার প্রহর কাটিয়ে ঈদের ব্যাটেলে মুখোমুখি হয় শাকিব খান বনাম আফরান নিশো। সিনেমা মুক্তির পরপরই ঈদের এই দুই সিনেমার মাঝে শুরু হয় জমজমাট টক্কর। কেউ কাউকে ছেড়ে দেবার পাত্র নয়। এক পক্ষের দাবি সুড়ঙ্গ রায়হান রাফির ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা, আবার অন্যদিকে শাকিব ভক্তদের দাবি তাদের সুপারস্টারের প্রিয়তমাই সেরা। তবে নিউট্রাল অডিয়েন্সের কাছে শাকিব খানের সেই বৃদ্ধ লোকের পোস্টার আলাদা এক গ্রহণযোগ্যতা পেয়েছিল। আর তার পরের ইতিহাসটা সকলের জানা। ক্যারিয়ারের প্রথম ইন্ডাস্ট্রি হিটের দেখা পেলেন শাকিব খান। একটা এভারেজ সিনেমা কেবলমাত্র শেষের কয়েক মিনিটের ক্লাইম্যাক্সের জোরেই পেল ইন্ডাস্ট্রি হিটের তকমা। সেই সাথে এই সুপারস্টারও বুঝতে পারলেন তিনি ফিরে পেয়েছেন তার হারানো রাজত্ব। এবার সেটা তিনি কেবলমাত্রই ধরে রাখতে পারবেন কন্টেন্টের জোরেই। আর এই প্রিয়তমার মাধ্যমে শুরু হলো শাকিব খানের ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায়ের এক অভূতপূর্ব জার্নি। আর এর পরের গল্পটা কেবলই স্বপ্নের মতন।
প্রথম ইন্ডাস্ট্রি হিটের সাফল্য দেখার পর শাকিব খান আবারও ভরসা রাখলেন সেই হিমেল আশরাফের উপর। করোনাকালীন সময়ে আমেরিকাতে বসেই এই সিনেমার গল্প আর চিত্রনাট্যের কাজ করেছিলেন এই নির্মাতা। আমেরিকা এবং বাংলাদেশ মিলিয়ে শুরু হলো সেই সিনেমার শুটিং। আর এই জুটির দ্বিতীয় সিনেমার রাজকুমারে শাকিব খানের বিপরীতে নায়িকা নেওয়া হলো আমেরিকার মডেল অভিনেত্রী কর্টনি কফিকে। তারই মাঝে বছরের শেষ ভাগে এসে এসভিএফ, আলফা I এবং চরকি এই তিন ট্রায়ো প্রোডাকশন হাউসের মাধ্যমে সম্পর্কের মধ্যস্থতায় আসেন শাকিব খান এবং রায়হান রাফি। ঘোষণা দিলেন গ্যাংস্টার ধর্মী অ্যাকশন সিনেমা তুফানের। আর তার পরের বছর 2024 সালের ঈদুল ফিতরে মুক্তি পেল রাজকুমার। গল্পের কন্টেন্টের জোরে শাকিব খানের দীর্ঘ ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা এটি। তবে প্রিয়তমার মতো সাফল্য না পেলেও ক্লাসি দর্শকদের কারণে সুপারহিট ট্যাগ পেল এই সিনেমাও। শাকিব খানের ক্যারিয়ারের এই ঊর্ধ্বমুখী গ্রাফ দেখে বাংলার অন্যতম তিন বড় প্রোডাকশন হাউস একসাথে যুক্ত হয়ে এই সুপারস্টারকে নিয়ে ঘোষণা দিয়েছিল তুফান সিনেমার, যার পরিচালক একের পর এক হিট সিনেমা উপহার দেয়া রায়হান রাফি। নিজের চেনা ছকের বাইরে গিয়ে প্রথমবারের মতন অ্যাকশন সিনেমা তৈরি করলেন এই নির্মাতা। সেই সাথে মুগ্ধ করলেন প্রেজেন্টেশনেও। সেই সঙ্গে শাকিব খানকে যেরকম মাস অ্যাবাতারে তিনি উপস্থাপন করলেন তা দেখেই রীতিমতো চমকে উঠল সকল শ্রেণীর দর্শকেরা। তবে সিনেমার গল্প এবং চিত্রনাট্যের দুর্বলতা থাকা সত্ত্বেও বক্স অফিসে রীতিমতো তুফানের মতনই সকল রেকর্ড ব্রেক করল এই সিনেমা। ক্যারিয়ারের দ্বিতীয় ইন্ডাস্ট্রি হিট সিনেমার দেখা পেলেন শাকিব খান। প্রিয়তমার রেকর্ড ব্রেক করে তুফানের জায়গা করে নিল সর্বকালের সর্বোচ্চ আয়কৃত সিনেমার তালিকার একেবারেই শীর্ষে। টানা সাফল্যের পর হঠাৎ ছন্দপতন। প্রিয়তমার পরবর্তীতে শাকিব খান নির্মাতা অনন্য মামুনের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন দরদ নামক এক সিনেমায়। শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে নেওয়া হলো বলিউডের সোনাল চৌহানকে। তবে পরিচালকের নানা উদ্ভাবনী বাক্যে দর্শক বিরক্ত হবার পর অবশেষে মুক্তি পায় সেই সিনেমা, যার ফলাফলও তিনি পেয়েছেন হাতে নাতেই। শাকিব খানের নামের ওপর ভর করে ওপেনিং ডেতে রেকর্ড সংখ্যক ইনকাম করা সত্ত্বেও পাইরেসির কবলে পড়ে শেষ পর্যন্ত বক্স অফিসে টেনে টুনে হিটের দেখা মেলে এই সিনেমার ভাগ্যে। শাকিব খান খানিকটা সময় নিলেন, পরিস্থিতি বুঝলেন, আবারও নিজেকে তৈরি করলেন। আর এবার তিনি ভরসা করলেন নাটকের নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের ওপর। তবে তার প্রাণপ্রিয় ভক্তরাই সন্দিহান এই প্রজেক্ট নিয়ে। তবে কিং খান জানেন কখন কিভাবে বলটা তার নিজের কোর্টে এনে খেলাটা ঘুরিয়ে দিতে হয়।
ক্যারিয়ারের সর্বোচ্চ বাজেটের সিনেমা নিয়ে মেহেদী হাসান হৃদয়ের ভরসায় শাকিব খান চুক্তিবদ্ধ হলেন বরবাদ নামক প্রজেক্টে। এবারও সেই সিনেমায় শাকিব খানের বিপরীতে জায়গা পেল শাকিব খানের লাকি চার্ম ইধিকা পাল। ভারতের মুম্বাই এবং বাংলাদেশ মিলিয়ে চলল এই বিগ বাজেটের সিনেমার শুটিং। সিনেমার প্রথম ঝলক দেখেই সেই তুফানের মতনই হতবাক হলো সবাই। এই ভায়োলেন্ট শাকিব খানকে তারা কখনোই দেখেনি। ধীরে ধীরে বাড়তে শুরু করলো এই সিনেমা নিয়ে ভক্তদের উত্তেজনার পারদ। মুক্তি পেল 2025 সালের ঈদ উল ফিতরে। পুরোপুরি বলিউডের ধাঁচে নির্মিত এই সিনেমার চোখ ধাঁধানো সিনেমাটোগ্রাফি এবং শাকিব খানের অদানবীয় পারফরম্যান্স সবকিছু নিয়ে ক্যারিয়ারের তৃতীয়বারের মতন ইন্ডাস্ট্রি হিটের দেখা পেলেন এই নায়ক। নিজের সিনেমা তুফানের রেকর্ড ব্রেক করেই সর্বোচ্চ আয়ের তালিকার শীর্ষে নাম লেখালো শাকিব খানের বরবাদ। একের পর এক রেকর্ড সাফল্যের পর শাকিব খান হাজির হচ্ছেন তুফান পরিচালক রায়হান রাফির সাথে তাণ্ডব সিনেমা নিয়ে। বক্স অফিসে তাণ্ডব চালাতে চালাতেই হয়তোবা শাকিব খান আবারও ঘোষণা দেবেন নতুন কোনো বিগ প্রজেক্টের। আর এই মুহূর্তে শাকিব খানের মতন এমন স্ট্রং লাইন আপ দুই বাংলায় আর কোনো নায়কের নেই, সেটা বলাই বাহুল্য। তবে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে শেষ করে দর্শক, এই শাকিব খান নিজেকে চিনতে পেরেছেন। এই শাকিব খান ফিনিক্স পাখির ছায়ের মতন নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে জানেন। এই শাকিব খান অকল্পনীয়, অপ্রতিরোধ্য, তাকে থামানোর সাধ্য এই মুহূর্তে আর কারো নেই। যার ফ্যানবেস এতটা লয়াল তার প্রতি ভূত ভবিষ্যতে আর কোনো নায়ক এমন ভক্তকুলের দেখা পাবেন কিনা সেটা নিয়ে চালানো যেতে পারে নানান তর্ক বিতর্ক। তবে ঠিক এই মুহূর্তে স্বীকার করতে কোনো দ্বিধা নেই, শাকিব খানই বাংলার one and only last megastar. শেষ করছি দর্শক আমাদের আজকের এই আয়োজন। হয়তোবা দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সতর্ক থাকুন, সুস্থ থাকুন।